তো আমি আজকে আরও একটা amrar recipe নিয়ে চলে এসেছি। তো আজকে রেসিপি amrar টক ঝাল মিষ্টি আচার। তো এই টক ঝাল মিষ্টি আচার বানানোর জন্য প্রথমে আমি আমড়াগুলো খোসা ছাড়িয়ে কেটে নেব। তো আমড়াগুলো আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তো দেখুন, এইভাবে আমি সবগুলো আমড়া গ্রেট করে নেব। তো সবগুলো খোসা ছাড়ানো আমড়া আমি গ্রেট করে নিয়েছি গ্রেটারের সাহায্যে। এবার আমি নিয়ে নিয়েছি এক টুকরো পরিমাণে আদা। তো এটাও আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব, একদম অল্প পরিমাণে। তো গ্যাস ওভেনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আচার বানানোর জন্য। প্রথমে আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে। এবার আমি শুকনো লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কাটা আমি দু টুকরো করে দিয়ে দেব। এবার আমি অল্প পরিমাণে একটু গোটা সর্ষে দিয়ে দিলাম। এবারে আমি গ্রেট করে রাখা আমড়াগুলো দিয়ে দেব। হালকা করে একটু ভেজে নেব। অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। তবে নেড়ে চেড়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি চিনি দিয়ে দেব পরিমাণ মতো।
তো আবারও ভালোভাবে নেড়ে চেড়ে চিনিটা আমি গলতে দেব। এই আচারটা বানানোর সময় একদম গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে। তো দেখুন আচারটা ফুটতে শুরু করেছে, আরো কিছুক্ষণ ফুটিয়ে নেব। এবার আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। তো দেখুন আচারটা আমার তৈরি হয়ে এসছে। এবারে আমি মশলা দিয়ে দেবো। এখানে জিরে, ধনে আর মৌরি একসঙ্গে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করা আছে, এটাই দিয়ে দিচ্ছি। তো ভালোভাবে মিশিয়ে নেব। গ্যাসটা অফ করে দিয়েছি। এবারে আমি অল্প একটু লেবুর রস দিয়ে দেব। তো ভালোভাবে মিশিয়ে নেব। তো আচারটা আমার তৈরি হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নেব। এই আচারটা সারা বছর সংরক্ষণ করে রাখতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।